নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর এই যে দেখুন, আমি কিন্তু অনেক বেলাতে আজকে ভিডিওটা শুরু করেছি, কারণ সকালে উঠতেও একটু দেরি হয়ে গেছে। আর এই যে সোজা চান করে কিন্তু বাসি ঘরের কাজ শেষ করে চান করে চলে এসেছি ঠাকুর পুজো করব বলে। আর এই কাপড় চোপড়গুলো কিন্তু আমি কালকে কেচে শুকিয়েছিলাম, তো আজকে এখন তুলে দিচ্ছি, কারণ আবার কাচতে দিব, আবার সেগুলো কাঁচা হয়ে গেলে আবার সেগুলো শুকোবো। তো সেই জন্য কালকের যেগুলো কাঁচা হয়েছিল সেগুলো শুকে গেছে, তো তার জন্য আমি সেইগুলো কিন্তু তুলে রেখে দিচ্ছি। আর এদিকে আজকে রোদটা কিন্তু প্রচুর রোদ বেরিয়েছে। এখন ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, কারণ ঠান্ডা গরম কিন্তু হচ্ছে। এখন দিনের বেলা একটু গরম লাগছে, আবার রাতের বেলায় ঠান্ডা লাগছে। আবার রাত্রে গায়ে কিছু দিয়ে কিন্তু ঘুমোতে গেলে মানে গরম লাগছে, আবার ফ্যান না চালালেও থাকা যাচ্ছে না। তো যাই হোক, ওয়েদার তো এরকম হতেই থাকবে। আর এই যে দেখুন, আমি কিন্তু আবার কিছু জামা কাপড় কাচতে দিয়ে দিলাম। আর এ কিন্তু একা তার মনে কাচতে থাকবে, আমি কিন্তু এখানে ঢুকিয়ে দিয়ে চলে যাব আমার কাজে। কাজ বলতে এখন পুজোটা আগে শেষ করে নিব। তো এই যে কয়েকটা বেরিয়েছিল সেইগুলো, আর এর মধ্যে কিন্তু দু একটা শীতের জিনিসও আছে, আমি আর আলাদা করে কাচছি না। রেগুলার সেগুলো মানে সোয়েটারগুলো যে পরি সেইগুলোই কিন্তু, আর চাদরগুলো দিয়ে দিয়েছি কাচতে। তারপরে এই যে ঠাকুরের সব কিছু পরিষ্কার করে মাঝামাঝি করে বাসন ফুল তুলে নিয়ে একদম পুজো করতে চলে এসেছি। আর আজকে দেখুন আমার বাগানে এতগুলো ফুল হয়েছিল, মানে ঝুড়ি ভর্তি ফুল হয়েছে। আর ফুল কার না ভালো লাগে বলুন, ফুল কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে। তো যতটা ফুল ফোটে কিন্তু আমি প্রত্যেকটা ফুলই তুলে এনে কিন্তু ঠাকুরের পায়ের তলায় দিই। আমাকে কিন্তু মানে গাছে ফুল দেখতে যেরকম ভালো লাগে, সেরকম ঠাকুরের পায়ের তলায় ফুল দিতেও ভালো লাগে। তো সেই জন্য কিন্তু আমি গাছে ফুল রাখি না বলতে গেলে, যা ফুল ফোটে সেটাই এনে কিন্তু আমি ঠাকুরের পুজোয় কিন্তু সেবা করি। আর আজকে এই যে মানে কয়েকদিন ধরে ঠিকমতো পুজো করছিলাম না, আজকে সেই জন্য ভালো করে একটু পুজো করছি। মানে কাপড় টাপড় কিচ্ছু চেঞ্জ করা হয়েছিল না। তো কালকে বৃহস্পতিবার গেছে, আজকে কিন্তু শুক্রবারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আর চেঞ্জ করিনি কাপড়, আর গোপাল ঠাকুরকেও আজকে চান করাইনি, কালকে করিয়ে দিয়েছিলাম, সেই জন্য আজকে শুধু ঠাকুরের সেবাটাই করে দিচ্ছি।
আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার পুজোটা হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন, দূর থেকে এর কালারটা হয়তো ঠিকমতো দেখা যাচ্ছে না, কালারটা কিন্তু ডিপ গোলাপি কালারের ফুল একটা, এত সুন্দর কালার, দেখতে খুব সুন্দর লাগে। তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কিন্তু ফুলটা ঠিকমতো ক্যামেরার সামনে ফোটেনি। তো যাই হোক, এই যে পুজো কিন্তু আমাদের প্রত্যেক দিন, মানে বলতে গেলে নিত্যদিনের পুজো। পুজো না করলে কিন্তু সারা দিনটা ভালো কাটে না, তাই না বন্ধুরা? তো আমারও সেই পুজো আমি যখন করি কিন্তু মন দিয়ে একটু করি ভালো করে, একটু সময় লাগে কিন্তু পুজো করতেও ভালো লাগে। তো সেই জন্য সকালে উঠে আগে বাসি ঘরের কাজকর্ম শেষ করে চান করে কিন্তু সোজা চলে এসে মানে আসি ঠাকুর ঘরে পুজো করতে। তো এই যে বলতে বলতে আমার কিন্তু পুজো অনেকটাই কমপ্লিট হয়ে গেল। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন বা এতক্ষণ আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী দিনগুলোতেও আপনারা প্রত্যেকেই আমার পাশে থাকবেন। আর নতুন কোনো যদি বন্ধু এসে থাকেন ভিডিওটি দেখার জন্য, তাহলে তাদের কাছে একটাই অনুরোধ রইল, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য বা আমাকে উৎসাহিত করার জন্য। তো আমার কিন্তু আজকে সকালের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এলাম কিন্তু সোজা রান্নাঘরে, কারণ এখন খিদে পেয়েছে। তো দোকানের বাচ্চাগুলোকে কিন্তু মুড়ি ঘুগনি করে দিয়ে দিয়েছি, মানে ঘুগনি আজকে বাড়িতে বানাইনি, দোকান থেকে কিনে এনেছিলাম, ওইটাই দিয়ে দিয়েছি মুড়ি দিয়ে। আর কর্তামশাই আর আমি দুজন এই যে আটার চিলা করছি, এটা এই যে হয়ে গেল। এটাকে কর্তামশাই নিয়ে যাচ্ছে, দিয়ে আসবে ওর বাবাকে, আর আমি তারপরে খেয়ে নিব। মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে। আর আমারও খুব খিদে পেয়েছে, কারণ পেট ঠান্ডা না হলে তো কিছুই কাজ হবে না, জানেন আপনারা প্রত্যেকেই। তো সেই জন্য আমি কিন্তু সবাইকে দিয়ে এই যে খেয়ে নিচ্ছি। তারপরে কিন্তু দুপুরের রান্নার কাজে লাগবো। আর যেহেতু কয়েকদিন ঠিকমতো রান্না হচ্ছে না বা করছি নাও, আজকে কিন্তু কর্তামশাই বাজারে গেছিলেন, এই যে তিন রকমের মাছ নিয়ে এসে, মানে দু রকমের চিংড়ি মাছ আর ওই এদিকে আমাদের এই নোনা মাছটা পাওয়া যায়, একে পাটিয়া মাছ বলা হয়। তো এই দু রকমের মাছ আর এই ছোটো চিংড়ি নিয়ে এসছে। তো এই বড় চিংড়িটাকে মানে দেখুন, আমি কিন্তু এখন বলেছি যে অল্প তেলে রান্না করি, খুব কম তেলেই কিন্তু রান্না করছি। আর এই চিংড়ি মাছটাকে আমি আলু ফুলকপি দিয়ে ঝোল করব।
তো এই যে বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। আর চিংড়ি মাছটা ভেজে নিয়ে কিন্তু একদম আমি ঝোল করে নিয়েছি। তো ঝোল বলতে বলতে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে, আর সত্যি কথা বলতে কি, ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। মানে এখন এই চিংড়ি মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। খুব একটা মশলা দিইনি, অল্প মশলাতেই, মানে সব রকমের দিয়েছি অল্প অল্প করে, তো তার জন্য কিন্তু ঝোলটা বেশ ভালোই হয়েছিল। আর কালারটা দেখুন ঝোলের। তো ঝোলটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি পাটিয়া মাছের টকটাও করে নিয়েছি। তো আর এই টকটা কিন্তু আমি লেবু দিয়ে করেছি, কারণ বাড়িতে অনেকটাই লেবু ছিল। এটা কিন্তু পাকা তেঁতুলের টক দিয়ে করলেও ভালো হয়, আবার লেবু দিয়েও করলেও ভালো হয়। যেহেতু বাড়িতে অনেকটাই লেবু আছে, মানে সেই জন্য ভাবলাম যে লেবু দিয়েই টকটা করে নিই। তো টকটা মানে আমরা চারজনই খাবো, বাকি একজন খাবে না বলতে আমার কর্তামশাই কিন্তু টকটা খান না, মানে ও কোনো টকই খায় না, ওর ঝোল হলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, টকটা রেখে দিয়ে এদিকে দেখুন আমার ভাতের হাঁড়ি কিন্তু হয়ে গেছে, মানে ভাত ফুটে গেছে। তো ভাতটা ঢাকা দিয়ে উতলে পড়ার পরে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন দেখছি যে ভাতটা হয়ে গেছে। তো এটা গড়িয়ে দিয়েই কিন্তু আমি রেখে দিয়ে যাব ব্যাংকের কাজে একটু, মানে ব্যাংকে একটা জরুরি কাজ আছে, সেই জন্য আমাকে কিন্তু এখন ব্যাংকে যেতে হবে। তো সেই জন্য তারপরে আর কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ ব্যাংকে গিয়ে আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তখন আমার কিন্তু জোর খিদে পেয়েছিল, তার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। তো অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি বন্ধুরা। তারপরে সোজা চলে এসেছি বিকেলবেলায়। এই যে যেগুলো ওয়াশিং মেশিনের মধ্যে কাচতে দিয়ে গেছিলাম সেগুলো এখন শুকিয়ে দিচ্ছি, কারণ আমাদের যত কাচাকাচি হয় না কেন প্রত্যেক দিন কাচার কিন্তু শেষ থাকে না। আর এখনকার দিনে তো জামা কাপড়ের অভাব নেই, তো সেই জন্য কাচাকাচিও কম হয় না, অনেকটাই হয়। তো সেইগুলো কিন্তু কাচা হয়েছিল, ওয়াশিং মেশিনে পড়েছিল, আমি ভাবলাম যে এখন এই বিকেলে একটু শুকিয়ে দিই। তাছাড়া এখন একটু আমাকে গাছে জলও দিতে হবে, আর যেহেতু এখন রোদের সময় পড়ে গেছে, তো গাছে জল না দিলে গাছ কিন্তু শুকিয়ে যাবে। সেই জন্য কালকে জল দেওয়া হয়েছিল না, আজকে ভাবলাম একটু জল না দিলে হবে না, তাই গাছে জলও দিয়ে দিব। আর এই যে ছাদে যাই হোক একটু কম বেশি শাকসবজি হয়েছে বা ফুল হচ্ছে, তো সেটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখুন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কত রকমের ফুল গাছ শাকসবজি হয়েছে বেশ। তো সেই জন্য দেখতেও বেশ ভালো লাগছে।
আসলে কি বলুন দেখি, ছোটোবেলায় তো বাপের বাড়িতে অনেক মানে গাছ লাগানো হতো, সেটা একটা ভালো লাগতো। তো এখন তো আমার এখানে মানে সামনে জায়গা বলতে কিছু নেই এই ছাদ বাগানে, সেই জন্য একটু নিজের শখের জন্য অল্প একটু গাছ লাগিয়েছি। তো সেইগুলো যতটা পারি কিন্তু আমি এই যে ট্রিটমেন্ট করি। আর এবছর সত্যি কথা বলতে কি সময় দিতে পারছি না বলে গাছ কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো কিন্তু বন্ধুরা, টাটা।